রুমে বেশ অনেকটা পরিমাণে ভাত ছিল, সঙ্গে ছিল এক বয়াম ভর্তি মুড়ি, যেগুলো হালকা একটু সিটে গেছে। তো ভাবলাম ওগুলো নষ্ট করার চাইতে পুকুরে দিয়ে আসি। পুকুরে আমরা অবশ্য ভাত তেমন একটা দেই না, খাবারই দেওয়া হয়।
<laughs>
কিন্তু যেহেতু অনেকগুলো পরিমাণে ভাত ছিল, তো ভাবলাম পুকুরে দিয়ে আসি। তো এখানে পুকুরে মুড়িগুলো দিচ্ছিল মাছকে খাওয়ানোর জন্য, আর আমি বসে বসে ভিডিও করতেছিলাম।
এদিক দেওয়া না।
সবেমাত্র মুড়িগুলো ডিগিতে ফেলানো হয়েছে। আমাদের আঞ্চলিক ভাষায় পুকুরকে অনেক ক্ষেত্রে ডিগি বলা হয়। এটা হয়তো বা অঞ্চল ভিত্তিতে অনেকে বলে, আবার অনেকে বলে না। সো আমি ভিডিওতে যেহেতু ডিগি বললাম, আপনারা আবার পরে বলবেন যে ডিগি কি। তো একটু পরে দেখবেন মাছগুলো কেমন লাফাঝাপা শুরু করে। মাছেরা এখনও দেখতে পারেনি যে তাদের খাবার দেওয়া হয়েছে। ওই পাশে ও গেছে যে আরেকটা পুকুর আছে, ওইটাতে মুড়ি ফেলে দেওয়ার জন্য। তো আমি এখান থেকে জুম করে দেখাচ্ছিলাম। আসলে খাবার সবসময় ও যে সাইডে দাঁড়িয়ে আছে ওই সাইডে দেওয়া হয়। তো আজকে ফার্স্ট টাইম এই সাইডে দেওয়া হয়েছে, যেহেতু আমি এখানে বসেছিলাম। তো মাত্র সবে 1 থেকে 2 মিনিট হয়েছে, এর ভিতরে মাছ টের পেয়ে গিয়েছে যে তাদের খাবার দেওয়া হয়েছে। সো দেখেন যে কি পরিমাণে তারা লাফাঝাপা শুরু করছে। আর এমন দৃশ্য কার না ভালো লাগে বলুন। আমার খুব ভালো লাগে যখন মাছেদের খাবার দেওয়া হয়। আমি এসে পুকুর পাড়ে বসে থাকি, আমার খুব ভালো লাগে। মনে হয় যে মাছগুলো ক্ষুধার্ত আছে আর বলতেছে যে খাবার দাও, আর তাদেরকে খাবার দেওয়ার ফলে তারা লাফাঝাপা শুরু করে।
ওই জায়গাত বেশি।
আর তাদেরকে খাবার দেওয়ার ফলে তারা লাফাঝাপা শুরু করে খায়। ক্যামেরাতে হয়তো বা মানে ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা যদি কাছে বসে থেকে দেখতেন তবে মাছগুলোকে দেখা যাচ্ছিল।
ধরো ধরো, ভিডিও নিয়ে
মাছগুলো লাফা লাফায় উঠে ওদের ছোট্ট ছোট্ট মুখ দিয়ে মুড়িগুলো মুখের ভিতর নিচ্ছিল, আবার পানির ভিতর ডুব দিয়ে যাচ্ছিল। মানে অসাধারণ, অসাধারণ। যাদের বাসায় পুকুর আছে বা যারা মাছ চাষ করেন তারা হয়তো বা জানেন যে পুকুরে মাছেদের যখন খাবার দেওয়া হয় পুকুরের সমস্ত মাছগুলো তখন সে খাবারের কাছে চলে আসে আর লাফাচাপা করে সে খাবারগুলো তারা খায়।
এনে তো খাই ফেলে দিছে। তাই না?
এই দৃশ্যটা দেখতে যে কতটা ভালো লাগে, অনেক সুন্দর। একজন মাছ চাষির কাছে এই জিনিসগুলো অনেক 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 ভালো লাগে। মাশাআল্লাহ, আমাদের পুকুরটা কিন্তু অনেক বড়। কিছুদিন আগে দেখেছিলেন যে পানি অনেকটাই কমে গিয়েছে, তো পানি আবার পুনরায় দেওয়া হয়েছে। পানি বেশি দিন থাকে না, 3 থেকে 4-5 দিন পরে আবার পানি দেওয়া হয়। যারা মাছ চাষ করেন তারা এই অসুবিধাগুলো অনেকে জানেন। এরকম একটা পরিবেশে আমাকে যদি জিব্বাই কামড় খাইলাম গাইস, এরকম একটা পরিবেশে যদি আমাকে আপনারা বলেন সারাদিন বসে থাকার জন্য, আমি সারাদিন বসে থাকতে পারবো।
ঘুমাচ্ছে ওরা।
হালকা হালকা শীতল বাতাস, পাশে আমাদের গ্রামের নদী, নদী থেকে সুন্দর বাতাস আসতেছিল।
ভাত দিবে না? হাতগুলো হ্যাঁ, তুমি দাও।
তো নদীর বাতাস, পুকুরের বাতাস, মাথার উপর বাঁশঝাড়, মানে সমস্ত মিলায়া মিশায়া অনেক সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ, যেটা বলে বোঝানো যাবে না। রাস্তা দিয়ে বিয়ের গাড়ি যাচ্ছিল, গ্রামে একটা মেয়ের বিয়ে হচ্ছিল। মাছগুলো লাফায় লাফায় খাচ্ছিল। একদিন বড়শি দিয়ে মাছ ধরা দেখাবো আপনাদের। রাস্তা দিয়ে যে সমস্ত গাড়িগুলোই যাচ্ছিল আমি ভিডিও করতেছিলাম। ভাবতেছি পুকুর পাড়ে বেশ কিছু কলা গাছ লাগানো হবে। কলা গাছে তো আর বাড়তি কোনো পরিচর্যার তেমন প্রয়োজন হয় না, যেগুলো পুকুর পাড়ে লাগানো হয়, সো লাগাবে। আর আমরা খুব তাড়াতাড়ি পুকুর পাড়ে হাঁসের খামার দিব। এখন একটু প্রবলেমের ভিতর আছে, সো প্রবলেমটা থেকে একটু বের হইলে হাঁসের খামার দিয়ে দিবে।
মাছ দেখ, ভিডিও করে।
তো এবার বাটিতে করে যে ভাতগুলো নিয়ে আসছি, তো ভাতগুলো দেওয়া হচ্ছে, কারণ তারা মুড়িগুলো অলরেডি খেয়ে ফেলছে। তো এখানে ভাতগুলো দিয়ে দেওয়া হইল। পুকুরে কি কি খাবার দেওয়া যায় আপনারা জেনে থাকলে কমেন্টে জানাবেন।
মুড়ি যে শেষ হয়।
আর পুকুরে আমাদের কাতলা মাছ, রুই মাছ, তারপরে হচ্ছে কার্পু মাছ, বাটামুষা মাছ, ব্ল্যাক কার্প, বিশেষ অনেক কিছু প্রজাতির মাছ রয়েছে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, ও সেই আমার জন্মভূমি।
এতি মাছ দেখছিস? কোনটা মাছ? কেউ ভর্তা খাবা? এই মাছ। আসছে। ওঠ।
ইতি মোর হাত ধর, তোকে নিয়ে উল্টো পড়ুম সর। চলুন দেখা যাক আরেকটা পুকুরের অবস্থা। চল ওই পুকুর।
একবারে বেশি আসছিল খাওয়া দেওয়ার খাওয়া মানে ছোট ছোট বস্তু মানুষের কাটে দেওয়া যায়, তাও খাই না।
সেদিন
বাড়িতে আসবি, তারপরে দিবি। হ্যাঁ।
মোর গাঁর গোস্ত বেশি, আর গা পেট ভরবি। সেই বাতাস। চল, এ দে, ওই দিক যা নিচ্ছি, চল। ও মা, পড়িস কে? কাকরুলটা আমি অন্য একটা ভিডিওতে দেখাইছিলাম, উপরেও আছে, উঠাইছে মনে হয়। এই যে এটা পোকা লাগছে, পোকা নি খাইয়া দিছে। ওয়েদারটা জাস্ট মাশাআল্লাহ, বাতাস উঠছে।
বাতাস উঠছে আর বাঁশের গাছগুলো কেমন শব্দ করতেছে। নাচো তো, নাচ নাচ নাচ, ভালো করে নাচ। এতি বন্ধুরা ভিডিওটা লাইক করবেন। আমি হাতে মেহেদি দিয়েছি, অবশ্য উঠেও গেছে, আমি ঘষে ঘষে তুলছি। কেমন লাগতেছে? ঝরে গেছি। ভালো হয়েছে। চল বাড়ি যাবো। এই যে মুরগি দুইটা বসে সুখ দুঃখের গল্প করতেছে। কি রে গুটে, সুখ দুঃখের গল্প করিও। চল। ঝরে যাওয়া পাতার মতো ঝরে গেছি আজ আমি। এটা জলপাই গাছ। আতানা গাছ।